হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছো। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছো। তো আজকের ব্লগে তোমাদেরকে সবাইকে স্বাগতম। তো তোমরা বলতে পারো যে ভিডিওর কোয়ালিটি এরকম কেন? আসলে ভাই সূর্যটা পেছনে, তো ওই জন্য ঘোলা হয়ে গেছে। তো এখন সকাল আটটা বাজে, তো ছাগলের জন্য আর গরুর জন্য আলুর পাতা নিতে আসছি। তো দেখো কি ভিউ। হ্যাঁ গাইস, আর একটা কথা, তো যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা একটা ফলো করে দিও। হ্যাঁ, তোমাদের ভালোবাসা দরকার। তো এই দেখো,
তো যাই হোক, সবাই একটা লাইক করে দিও ভিডিওতে।
চলে আসছে দেখো আলুর ক্ষেত, আলু কিভাবে তোলে। হ্যাঁ, এই যে পাতা তুলতেছে অনেক লোক, দেখো অনেক লোক, ঠিক আছে। তো আলু কিরকম হয়েছে তোমরা দেখাই, তোমাদেরকে দেখাই, এই ক্যামেরাটা একটু কাছে নিয়ে দেয়। তো যাই হোক, আলুটা অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। তো এই যে ছোটা দিচ্ছি, পাতা নেবো, পাতা ভুঁই থেকে নিয়ে আসবো, নিয়ে আসার পর সাজাবো, সাজানোর পরে
তো তোমরা বলতে পারো যে এই ভিডিওটা তোমাদের সাথে কেন শেয়ার করতেছি, তো এমনি শেয়ার করলাম, ঠিক আছে। তো যাই হোক,
নিয়ে যাবো। হ্যাঁ ঠিক আছে, তো তোমরা একটু ভালোবাসা দিও, হ্যাঁ একটা লাইকও দিয়ে দিও সাথে, ঠিক আছে বন্ধুরা। এই যে পাতা নিয়ে আনতেছি, এই যে পাতা নিয়ে এসে সাজাচ্ছি। সত্য কথা বলতে কি এটা গ্রামের মজা মন করে শহর অঞ্চলে পাবা না, ঠিক আছে। শীতের দিন বুঝছেন গাই, অনেক কষ্ট। তো ওই যে পাতা নিয়ে চলে আসলাম, মাথায় পাতা তো অনেক বড় বোঝা, ঠিক আছে, দেখে মনে হচ্ছে ছোট, ঠিক আছে, অনেক ভারী, হ্যাঁ সব বালু মালু লেগে আছে। তো যাই হোক, এগুলো কেটে খাবো। তো পাতা নিয়ে আসার পরে যে বাসায় এসে হাত মুখ ধুয়েছি, কারণ গা হাত পায়ে অনেক কাদা লেগে গেছে, ঠিক আছে।
তো যাই হোক, ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও।
তো এই দেখো কি অবস্থা, সোয়েটার আর তোয়ালে, হ্যাঁ সব কাদা লেগে গিয়েছে, ঠিক আছে, ধুলাবালি।
তো যাই হোক, তোমাদের হাতে ভিডিওটা শেয়ার করলাম বলে তোমরা আবার সাপটি বলো না। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।